সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর?
তুই তো গাড়ি করেন না স্যার, দাড়ি মোছ পাকিয়ে গেছে, ইজ্জতে লাগে। আগের বৈরম খা থাকলে পরে একটা কথা আছিল, এখন তো সেই আগের বৈরম খা নাই। আমি খারাপ কাজ কাম করা বাদ দিয়ে দিছি, আম্মার লগে থাকি, আম্মার নিরাপত্তা দিই।
আম্মাটাকে?
চেয়ারম্যান ম্যাডাম, ওনাকে ও আম্মা ডাকে।
ওকে ঠিক আছে, তুই করে বললাম না, তুমি করেই বলবো। আচ্ছা, সুলেমান মৃধার কথা বলো, সে কি তোমাকে দলে নেওয়ার জন্য আর চাপ দিচ্ছে?
না, থামে গেছে, বুঝে গেছে আমার চাপ দিয়ে লাভ নাই, কারণ আমি তার লগে কাম করুম না,
সাবধানে থেকো বৈরাম খা, এটা ভালো লক্ষণ না।
সেটা আমি জানি স্যার।
আচ্ছা বৈরাম খা, একটা কথা বলো তো, ফরেন মোতালেব কি গ্রামে ঢুকেছিল?
সে আর ঢুকবো না স্যার, তার বাপের অ্যারেস্ট করেন। এখন সব কাজ কাম করায় তার বাপরে দিয়ে ফরেন মোতালেব।
তুমি শিওর?
জি স্যার, ওই যে ওই যে বাড়িটা দেখতেছেন, ওই বাড়িতে যান, মুক্তার হাজির বাড়ি।
হুম।
ওই বাড়িতে কাজের মেয়ের সাথে কথা কইলে পরেই সব বুঝতে পারবেন আপনি। ফরেন মোতালেবের বাপ ওই মেয়েরে বিদেশ নিয়ে যাওয়ার কথা কইছে।
কি নাম ওই মেয়ের?
রসমতি স্যার, দেখতে খুবই সুন্দর। ফরেন মোতালেব আবার সুন্দর সুন্দর মেয়ে টার্গেট করে, বুঝতেই তো পারতেছেন কে টার্গেট করে, ওর উদ্দেশ্য খারাপ।
জানি আমরা। ওকে দেখছি।
গুড্ডি সাহেবকে দেখেছো বৈরাম খা এর মধ্যে?
জি না স্যার, দেখি নাই।
হুম ঠিক আছে, তুমি যাও বৈরাম খা।
একটা কথা কয়া যায় স্যার, এলাকার হিসাব কিতাব কিন্তু বদলা যাইতেছে স্যার।
হুম।
সবকিছু দাদাভাইরে কেন্দ্র করে। দাদাভাই বাইরে আইলে যে কি হইব কেউ জানে না।
তুমি আমাদের ভেতরে সব খবর দেবে বৈরাম খা।
আমার থেকে ভালো খবর দিতে পারবো গুড্ডি তালুকদার। আমার দৌড় তো সোলেমান মৃধা পর্যন্ত, দাদা ভাইয়ের খবর আমি কিছুই জানি না।
ঠিক আছে, তুমি যাও বৈরাম খা।
জি স্যার, আসসালামু আলাইকুম।
যে কাজটি কখনো করতে চাইনি সেই কাজটি এখন করতে হবে রাশেদ সাহেব। ফরেন মোতালেবের বাবাকে অ্যারেস্ট করতে হবে।
অপরাধী প্রমাণিত হলে তো অ্যারেস্ট করতেই হবে। বৈরাম খাঁর কথা যদি ঠিক হয় তাহলে সে অবশ্যই অপরাধী। চলুন আমরা মুক্তার হাজি বাড়ি যাই, রসমতির সাথে কথা বলি।
রসমতির সঙ্গে কথা বলে গুড্ডি সাহেবের সঙ্গে দেখা করতে হবে।
ওকে, যাওয়া যাবে, চলুন।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।